প্রকৃতি প্রেমী আপনাদের ক্লিয়ার ভাই, দেখেন চারিপাশে সরিষা সরিষা, আহা। সাথে একটা গার্লফ্রেন্ড থাকলে যা হতো না। তারপরও আপনাদের দেখাই চারিপাশে সরিষা ক্ষেত। দেখেন, এখন মূল কথা হচ্ছে কি, আপনাদেরকে বলি আমি যে যখন যেটা চলে তখন সেটাকে নিয়ে আপনারা কাজ করবেন ভিডিওতে। তো এখন সরিষার সময় আপনারা সরিষার ভুঁইতে বেশি বেশি ছবি তুলবেন, সরিষা নিয়ে আপনারা video বানাবেন। ভাইরাল তো মুখের কথা না, সিজনে বুঝতে হবে, সিজনে যখন যেটা লাগে তখন সেটা নিয়ে কাজ করতে হয়। যেমন আমি আপনাদের ক্লিয়ার ভাই, দেখেন এখন সরিষা নিয়ে ব্যস্ত আছি, সাথে অবশ্য গার্লফ্রেন্ড নেই, তারপরও আমি সরিষা নিয়ে ব্যস্ত থাকি। তো আপনাদেরকে আমি চারিপাশে যে সৌন্দর্য সরিষা ক্ষেত সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, আপনাদের ক্লিয়ার ভাইয়ের সাথে থাকুন। পিছন রাইস মিল দেখুন বন্ধুরা, দেখুন, এর কোনো শেষ নাই, সরিষা ক্ষেতের কোনো শেষ নাই। দেখেন, এজন্য আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা যখন যে সিজনে মানুষ যেটা চায় আপনারা সেটা নিয়ে video করবেন, তা না হলে তো আপনাদের video কেউ দেখবেন না। কারণ এখন সবাই সরিষা সরিষা প্রেমী। তো আমি সবাইকে বারবার বলবো যে যারা সরিষা নিয়ে video করবে, রিলস বানাবে, বড় video বানাবে, আমি সবাইকে সাপোর্ট করব। কারণ এখন সরিষার সময়। সরিষা দেখেন, মনে হয় যে মাঝে মাঝে মনে হয় সরিষার আলি শুয়ে থাকি, এত ভালো যে লাগে, এটা ভাষায় বলার মতো না। এত সুন্দর হবে কেন প্রকৃতি, এত সুন্দর হবে কেন সুন্দর? তার মানে কি কারণ একটাই যে আমার গার্লফ্রেন্ড নাই, তার জন্য কি এতটা সৌন্দর্য? সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন <laughs> এত ভালো লাগে আমার। সত্যি একটা কথা কি, আমি যখন প্রকৃতির ভিতরে আসি আমার যে কতটা ভালো লাগে আমি এটা আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না। দেখেন মাঝে মাঝে শুয়ে পড়তে মন চাচ্ছে যে এত ভালো লাগতেছে, এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো আমি সবাইকে বলবো যে দেখেন এখন সরিষার সময়, আপনারা সবাই সরিষা নিয়ে video বানান, সরিষার ক্ষেতে এসে video বানান, তাহলে অবশ্যই আপনাদের video viral হবেই হবে, 100-তে 100। কারণ এখন সরিষার সময়। সবাই ক্লিয়ার ভাইয়ের সঙ্গে থাকবেন এবং ক্লিয়ার ভাইয়ের পেজটাকে ফলো করবেন এবং <laughs> video দেখবেন। আর ছোট বড় ইউজার আমি সবার পাশে আছি, কারণ মানুষ মানুষের জন্য, আমি এটাকে বিশ্বাস করি। আমি এই জন্য কথা দিচ্ছি, আমি প্রত্যেকটা মানুষের সাথে আছি, কারণ আমি মানুষকে ভালোবাসি। এই জন্য আপনাদের বলবো, পরের কথায় কান্না দিয়ে নিজেদের নিজেদের সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করেন। সফলতা আপনার হাতে, শুধু চেষ্টাটা যদি সুন্দরভাবে করতে পারেন। অবশ্যই ক্লিয়ার ভাই আপনাদের সাথে আছে, ক্লিয়ার ভাই পেজটা ফলো করবেন। <laughs>